সাধারণকালের অষ্টাদশ সপ্তাহ, বুধবার। প্রথম পাঠ প্রবক্তা দানিয়েলের গ্রন্থ সাত অধ্যায় পদ সংখ্যা নয় থেকে দশ এবং তেরো থেকে চোদ্দ। রাত্রিকালীন একটি দিব্য দর্শন আমি যখন দেখছিলাম, এমন সময় আমি দেখতে পেলাম কয়েকটি সিংহাসন সামনে রাখা হলো আর অতি বৃদ্ধ একজন এসে বসলেন। তার পোশাক তুষারেরই মতো সাদা, তার মাথার চুল সাদা পশমের মতো, অগ্নিশিখা দিয়েই তৈরি তার সিংহাসন। আর সেই সিংহাসনে যে চাকাগুলি রয়েছে সেগুলিও জ্বলন্ত আগুনের। তার সামনে থেকে উৎসারিত একটি আগুনের নদী বয়ে যাচ্ছিল। লক্ষ লক্ষ কারা যেন তার সেবা করছিলেন আর কোটি কোটি কারা যেন তার সামনে দাঁড়িয়েছিলেন। এবার বিচার সভা বিচারে বসল আর সামনে খোলা হলো যত গ্রন্থ। আমি যখন সেই নৈশ দর্শন দেখছিলাম, এমন সময় দেখতে পেলাম কোনো মানব পুত্রের মতো কে যেন একজন আসছেন আকাশের মেঘে পরিবৃত হয়ে। তিনি সেই অতি বৃদ্ধের কাছে এগিয়ে এলেন, তার সামনেই তাকে নিয়ে আসা হলো। তখন তাকে প্রভুত্ব, গরিমা ও রাজ ক্ষমতা দেওয়া হলো। সমস্ত জাতি, গোষ্ঠী ও ভাষার লোকেরা তাঁরই সেবা করতে লাগলো। তার প্রভুত্ব সে তো চিরকালেরই প্রভুত্ব, তা লোপ পাবার নয়। তার রাজত্ব কোনোদিন বিনষ্ট হবার নয়। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। ভগবান রাজত্ব করেন, উল্লাস করুক ধরণী, উৎফুল্ল হোক সাগরের যত দ্বীপ। তিমির মেঘমালায় বেষ্টিত যিনি, ধর্ম আর ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত তাঁর সিংহাসন। ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। তার বিদ্যুতের দীপ্তিতে উদ্ভাসিত সমস্ত ভূলোক, তা দেখেই কম্পিত ধরণী। ভগবানের আবির্ভাবে, সেই বিশ্বপ্রভুর আবির্ভাবে গিরিমালা মোমের মতোই হয় বিগলিত। ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান। তিনি কত ধর্মময়, আকাশমণ্ডল সকলকে জানায় সে বাণী। তিনি কত মহিয়ান, সে সত্য প্রত্যক্ষ করে সমস্ত মানুষ। ওগো ভগবান, তুমিই তো বিশ্বপ্রভু পরাৎপর, সর্বদেবতার বহু ঊর্ধ্বে তোমার অধিষ্ঠান। ধুয়ো। ধার্মিকের আনন্দ হন স্বয়ং ভগবান।
দ্বিতীয় পাঠ, প্রেরিত দূত পিতরের দ্বিতীয় ধর্মপত্র, এক অধ্যায়, পদ সংখ্যা ষোলো থেকে উনিশ। প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের মহাশক্তি ও তার সেই মহা আগমনের কথা তোমাদের জানাতে গিয়ে আমরা তো নিপুণভাবে সাজানো কোনো গল্পের আশ্রয় নিইনি, না, আমরা তো নিজেদের চোখেই তার মাহাত্ম্য প্রত্যক্ষ করেছিলাম। কারণ সেই অপরূপ মহিমার গভীর থেকে ধ্বনিত সেই কণ্ঠস্বর যখন তার কাছে ভেসে এসে বলে উঠল, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, এ আমার পরম প্রীতিভাজন, তখন তিনি তো পিতা ঈশ্বরের কাছ থেকে সম্মান ও মহিমায় লাভ করেছিলেন। স্বর্গ থেকে ভেসে আসা সেই কণ্ঠস্বর আমরা তো নিজেরাই শুনেছিলাম, তার সঙ্গে যখন আমরা ছিলাম সেই পবিত্র পর্বতে। এই ঘটনা আমাদের কাছে প্রবক্তাদের বাণীকে আরও সুনিশ্চিত করে তুলেছে। তোমরা ভালোই করবে যদি সেই বাণীর প্রতি তোমরা মনোযোগী থাকো, যদি তোমাদের কাছে তা হয়ে থাকে অন্ধকারে জ্বলন্ত প্রদীপেরই মতো, যতক্ষণ না ফুটে ওঠে দিনের আলো, যতক্ষণ না তোমাদের অন্তরে জেগে ওঠে প্রভাতী তারা। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এক উজ্জ্বল মেঘের বুকে ধ্বনিত হল পিতার কণ্ঠস্বর, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তোমরা সবাই এর কথা মেনে চলো। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় পদ সংখ্যা আঠাশ থেকে ছত্রিশ। যিশু একদিন পিতর, যোহন আর যাকোবকে সঙ্গে নিয়ে প্রার্থনা করার জন্যে কাছের পাহাড়টিতে গিয়ে উঠলেন। তিনি প্রার্থনা করছেন, এমন সময় তার মুখের চেহারা হঠাৎ কেমন যেন পাল্টে গেল। তার পোশাকটিও বিদ্যুতের মতো শুভ্র উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ দেখা গেল মোশি আর এলিয় এই দুজন তার সঙ্গে কথা বলছেন। এরা এখন মহিমময় রূপে আবির্ভূত হয়েছেন এবং এই বিষয়ে কথা বলছেন যে যিশু কিভাবে জেরুসালেমে তার সেই প্রস্থান সম্পন্ন করবেন। পিতর ও তার সঙ্গীরা মাঝখানে কখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন, হঠাৎ জেগে উঠে তারা যিশুর সেই মহিমা দেখতে পেলেন, আর যে দুজন তার পাশে দাঁড়িয়েছিলেন তাদেরও তারা দেখতে পেলেন। সেই দুজন যখন যিশুর কাছ থেকে চলে যাচ্ছেন, তখন পিতর যিশুকে বলে উঠলেন, গুরু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করব, আপনার জন্য একটি, মসির জন্য একটি আর এলিয়ের জন্য একটি। তখন পিতর যে কি বলছেন তা তিনি নিজেই বুঝতে পারছিলেন না। তিনি যখন এই কথা বলছিলেন সেই সময় একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল। সেই মেঘের মধ্যে তলিয়ে যেতেই শিষ্যরা ভয় পেয়ে গেলেন। তখন মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, কি আমার পুত্র, আমার মনোনীত জন, তোমরা এর কথা শোনো। সেই কণ্ঠস্বর ধ্বনিত হবার পর দেখা গেল যে যিশু এখন একাই রয়েছেন। শিষ্যরা এই ঘটনা গোপন রাখলেন। যা কিছু তারা দেখেছিলেন সেই বিষয়ে তারা কাউকে তখন কিছুই জানালেন না। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।